যুদ্ধ দরজায় কড়া নাড়ছে, আমরা কি প্রস্তুত? কল্পনা করুন, এক সকালে ঘুম ভেঙে শুনলেন বঙ্গোপসাগরে আমাদের একটি জাহাজ ডুবে গেছে, রাডারে ধরা পড়ছে তিনটে শত্রু জাহাজ, উপকূলে অজানা সাবমেরিনের গর্জন। এই মুহূর্তে একটাই প্রশ্ন, আমরা কি প্রস্তুত? আকাশ, ভূমি এবং সাগর তিন ফ্রন্টে একই সঙ্গে আঘাত এলে বাংলাদেশের নৌবাহিনী কি শত্রুকে ঠেকাতে পারবে? বঙ্গোপসাগরের তলায় লুকিয়ে আছে শত শত কোটি ডলারের গ্যাস, মাছ আর বাণিজ্য। ভারত, চীন, এমনকি যুক্তরাষ্ট্র এই সমুদ্র তাদের যুদ্ধ জাহাজ নিয়ে এসেছে, কিন্তু Bangladesh এখন কোথায় দাঁড়িয়ে আছে? আমরা কি এখনো পুরনো ব্রিগেড এবং দুটি সাবমেরিন নিয়ে যুদ্ধ করার স্বপ্ন দেখছি? 118 এবং 813 বর্গ কিলোমিটার সমুদ্র রক্ষা করতে মুষ্টিমেয় ব্রিগেড এবং পুরানো সাবমেরিন আর সীমিত অ্যাম্ফিবিয়াস ইউনিট। শত্রুর একটি আধুনিক ডিস্ট্রয়ারে থাকে প্রযুক্তি, গতি আর শত্রুকে ধ্বংস করার শক্তি। আমাদের কি এমন যুদ্ধ জাহাজ আছে? কি আছে আমাদের সাবমেরিন যা শত্রুকে সাগরেই শেষ করে দিতে পারবে? এমন কোন সাবমেরিন আমাদের আছে? চীনের 70টির বেশি সাবমেরিন নিয়ে প্যাসিফিকে দাপিয়ে বেড়ায়। ভারতের হাতে আছে আইএনএস বিক্রান্ত এবং পারমাণবিক সাবমেরিন এবং বিক্রস মিসাইল। আর আমরা শুধুই আশা করি যুদ্ধ যেন না আসে, আর যুদ্ধ কখনো অনুমতি নিয়ে আসে। মনোযোগ দিয়ে শোনেন, এই দেশ শুধু মাটির নয়, এই দেশ সাগরের বুকে বিস্তৃত। আমাদের গ্যাস, আমাদের অর্থনীতি সবই বঙ্গোপসাগরের উপর নির্ভরশীল। সেদিন যদি আসে, সেদিন আমাদের শত্রুর জাহাজ তটরেখা ঘিরে ফেলে, তখন আমাদের পুরো Bangladesh কাঁপবে না, আমাদের বাংলাদেশ নৌবাহিনীর সাথে সাথে প্রত্যেকটা মানুষ ভয়ে আতঙ্কিত হবে। কেননা শত্রুকে মোকাবেলা করার জন্য আমাদের হাতে কোনো সাবমেরিন নাই, কোনো ভালো মাপের যুদ্ধ জাহাজ নাই, পুরনো সাবমেরিন যা দিয়ে এখন যুদ্ধ করার সক্ষমতা Bangladesh এর নাই। তাই এখন প্রশ্ন, সেদিন আসার আগে আমরা কি প্রস্তুত? আমরা কতটুকু প্রস্তুতি নিয়েছি? আপনার কাছে এখন জিজ্ঞাসা করছে, আমাদের Bangladesh এ সমুদ্র সীমা কতটুকু নিরাপদ? সেই প্রশ্ন এখন আপনার কাছে রেখে গেলাম।
যুদ্ধের মাঠে প্রস্তুতি মানে সময়ের সঙ্গে তাল মিলানো। চলুন দেখে আসি বাংলাদেশ নৌবাহিনীর হাতে কি কি আছে আর কি কি নাই, আর কি কি আমাদের বাংলাদেশের নৌবাহিনীর এই মুহূর্তে দরকার। ফ্রিগেট প্রধান যুদ্ধ জাহাজ, বাংলাদেশ নৌবাহিনীর মেরুদণ্ড বিএনএস বঙ্গবন্ধু, আবু বকর, আলী হায়দার, ওসমান, সঙ্গু, ধলেশ্বরী, এগুলিতে রয়েছে কামান, অ্যান্টিট্যাঙ্ক শিপ মিসাইল এবং আধুনিক রাডার। দ্বিতীয় করভেট, স্বাধীনতা প্রত্যয়, অন্বেষণ, শৌর্য। চীন থেকে এই জাহাজগুলো উন্নত সেন্সার, মিসাইল সিস্টেম এবং উপকূলে আক্রমণের শিকার হলে দ্রুত কার্যকর হবে। অফশোর প্যাট্রোল শিপ অথবা OPV, সঙ্গ অপূর্ব প্রত্যয়, অপরাজেয় গ্যাস প্ল্যাটফর্ম এবং মৎস্য সম্পদ রক্ষার জন্য এটা ব্যবহৃত হয়। চার সাবমেরিন, নবযাত্রা এবং জয়যাত্রা, চীনের তৈরি মিগ শ্রেণীর দুটি সাবমেরিন যা আমাদের গোপন অস্ত্র, তবে পুরনো প্রযুক্তি, তাদের ক্ষমতা অনেক সীমিত। অ্যামফিবিয়াস ইউনিট, বাহাদুর, তিতুমির এবং শিরোমণি সৈন্য ও সরঞ্জাম দ্রুত উপকূলে পৌঁছাতে সক্ষম। 6 নৌবিমান, ডরনিয়ার DO 228 সাগরের নজরদারি করে। FB 109 helicopter উদ্ধার এবং টহলের কাজে ব্যবহৃত হয়। 7 রাডার ও নজরদারি, SR 2410 coastal surveillance network সীমিত পরিসরে নজরদারি। 8 অস্ত্র ও missile, Sea Eagle OC 705 missile. Sea Eagle তার সক্ষমতা হল 130 কিলোমিটার মাত্র। টাইফুন গান সিস্টেম আক্রমণাত্মক শক্তি যোগায়। সোয়াস্ট SWADS নৌবাহিনীর গর্ব, social warfare diving and surveillance unit, পানির নিচে এবং পানির উপরে নীরব অপারেশন চালায়। এই শক্তি দিয়ে বঙ্গোপসাগর রক্ষা করছে আমাদের নৌবাহিনী, কিন্তু এই শক্তি দিয়ে পরাশক্তি মোকাবেলা করার জন্য যথেষ্ট কখনোই না। পরবর্তী পর্বে দেখাবো আমাদের কি কি ঘাটতি আছে এবং কি কি পূরণ করতে হবে। যুদ্ধ জাহাজ আছে, সাবমেরিন আছে, অস্ত্র আছে, যথেষ্ট কি? শত্রু যদি এখন বঙ্গোপসাগরে হামলা করে তখন আমরা কতক্ষণ টিকে থাকতে পারবো? সাবমেরিনের সীমাবদ্ধতা, নবযাত্রা এবং জয়যাত্রা পুরনো সাবমেরিন, যার ভিতরে আবার EIP না থাকায় দীর্ঘ সময় পানির নিচে থাকতে পারে না। আধুনিক শত্রু সাবমেরিনের কাছে যায় একেবারেই টিকতে পারবে না। যুদ্ধ করার আগে তার ধ্বংসস্তূপে পরিণত হবে। বিমানবাহী জাহাজ ও আধুনিক ব্রিগেডের অভাব। ভারতের কাছে আছে বিক্রান্ত অপরিহান্ত পারমাণবিক সাবমেরিনের মতো কোন শক্তিশালী যুদ্ধ জাহাজ আমাদের বাংলাদেশের কাছে নেই। আমাদের কাছে আছে 1970 থেকে 80 সালের ডিজাইনের আধুনিক যুদ্ধ জাহাজ, যা এখনকার যুদ্ধের জন্য একেবারেই অপ্রস্তুত। যুদ্ধ যাওয়ার আগে এটাও ধ্বংসস্তূপে পরিণত হবে। মিসাইলের সীমাবদ্ধতা, আমাদের কাছে সি ইগল CEO missile আছে, তার ক্ষমতা হলো 130 কিলোমিটার, আর ভারতের মিসাইলের সক্ষমতা হলো 300 কিলোমিটার। এবং একটি জাহাজকে ধ্বংস করার জন্য ভারতের একটি মিসাইলই যথেষ্ট, আর আমাদের বাংলাদেশের যে মিসাইল আছে সেটা একটি জাহাজ পর্যন্ত ধ্বংস করার সক্ষমতা সেটার নাই। এত শক্তিশালী আমাদের মিসাইল আছে সাগরে, সেটা দিয়ে আমরা এখন মহড়া দিচ্ছি। 4, নজরদারি এবং বিমানের দুর্বলতা। ডরটিনো ডিও পুরানো মিসাইল দূরপাল্লা নজরদারি করতে পারে না, স্যাটেলাইট বা ইলেকট্রনিক যুদ্ধ সিস্টেম নাই। এ যেন চোখ বন্ধ করে যুদ্ধ করার মতো। আপনি কিছুই দেখছেন না, আপনি চোখ বন্ধ করে বোম ফালাচ্ছেন আর যুদ্ধ জাহাজগুলো ধ্বংস হয়ে গেছে আর আপনি বিজয় লাভ করছেন। আমাদের Bangladesh এ নৌবাহিনীর যুদ্ধ বিমানগুলোর পরিস্থিতি ঠিক এমনটাই। 5, বিদেশি নির্ভরতা। আমাদের যুদ্ধ জাহাজ নির্মাণ করে চীন, দক্ষিণ কোরিয়া এবং ইতালির উপর আমরা নির্ভরশীল। আমাদের খুলনা এবং নারায়ণগঞ্জে শিপওয়ার্ডে এখন বড় বড় যুদ্ধ জাহাজ তৈরি করার মতো সেই জায়গায় সক্ষমতা। তাই আমাদের সক্ষমতা কিন্তু বাড়াতে হবে। কিন্তু এখন আমাদের Bangladesh সরকার থেকে শুরু করে আমাদের প্রশাসন এবং যাদের এই সমস্ত জায়গায় নজর দেওয়ার দরকার, তারা কিন্তু নজর দিচ্ছে না। তারা নজর দিচ্ছে দুর্নীতি, অনিয়ম, ঘুষ বাণিজ্য করার জন্য, তাদের ক্ষমতা টিকিয়ে রাখার জন্য তারা ঠিক মতো নজর দিচ্ছে। 6, জনবল এবং প্রশিক্ষণের ঘাটতি। নো পাইলট, সাবমেরিন চালক এবং কৌশল ভিত্তিক সংখ্যা SWTS প্রশিক্ষিত, কিন্তু তার প্রশিক্ষণের সীমা সংখ্যা একেবারে কম। রিজার্ভ কোনো যারা প্রশিক্ষিত আছে এবং যারা এখন বর্তমানে চালাচ্ছে তাদেরকে যদি কোনো রকম ভাবে শেষ করে দেওয়া হয়, তাহলে আমাদের Bangladesh নেটওয়ার্ক সিস্টেম একেবারে শেষ হয়ে যাবে। যুদ্ধ করা সেই সক্ষমতা এবং সাগরের নজরদারির সেই সক্ষমতা, রাডারের সেই সক্ষমতা আর আমাদের Bangladesh এ টিকে থাকতে পারবে না। আর নজরদারি করা সেই সক্ষমতা আমাদের Bangladesh হারিয়ে ফেলবে। বাস্তব কথা হলো, এই সত্য কথাগুলো কষ্টদায়ক, কিন্তু সত্য জানলে ঘুম ভাঙবে। শক্তিশালী নৌবাহিনী গড়তে আমাদের এই দুর্বলতাগুলো স্বীকার করতে হবে। যদি আমরা স্বীকার না করি আমাদের দুর্বলতা, তাহলে কখনোই আমরা শক্তিশালী হতে পারবো না। আমরা সবসময় আজীবন দুর্বল হয়েই থাকব। যুদ্ধে অস্ত্র না থাকলে হার সুনিশ্চিত। বঙ্গোপসাগরকে সুরক্ষিত করতে হলে আমাদের নৌবাহিনীকে হতে হবে আধুনিক প্রযুক্তি সম্পন্ন, আক্রমণাত্মক এবং প্রতিরক্ষামূলক। এক, আধুনিক AIP submarine, চীনের টাইপ 093 অথবা 094 অথবা 095, ফ্রান্সের স্কোয়ার শ্রেণীর সাবমেরিন দরকার, যা সপ্তাহের পর সপ্তাহ পানির নিচে থাকতে পারে এবং রাডারেও ধরা পড়ে না। 2, স্টার শ্রেণীর জাহাজ। স্টার হলে সমুদ্রের জ্বলন্ত দুর্গ, দূরপাল্লার মিসাইল এবং হেলিকপ্টার হ্যাঙ্গার সহ একটি স্টার সাগরে আধিপত্য বিস্তার করতে সক্ষম। 3, দূরপাল্লার মিসাইল, 200 থেকে 300 কিলোমিটার পরিসরের মিসাইল, যা শত্রুকে দূর থেকে ধ্বংস করতে পারে। 4, দেশীয় জাহাজ নির্মাণ। খুলনা, নারায়ণগঞ্জ এবং চট্টগ্রাম শিপইয়ার্ডে ব্রিগেড কর্পোরেট তৈরি করার সক্ষমতা বাড়াতে হবে। 5, নজরদারি আধুনিকরণ, মানববিহীন ড্রোন, স্যাটেলাইট এবং দূরপাল্লার পেট্রোল বিমান।
আমাদের দরকার। 6. নৌ বিমান স্কোয়াড্রন, 60টি থেকে 8টি maritime strike fighter, JF-17 naval version, আকাশ প্রতিরক্ষা জোরদার করবে। প্রশিক্ষণ ও reserve force, submarine training centre এবং নৌ কমান্ডো একাডেমি এবং রিজার্ভ একাডেমিক ফোর্স তৈরি করতে হবে। 8. গোপন ঘাঁটি, কক্সবাজার টেকনাফ সাবমেরিন হ্যাঙ্গার এবং সেন্ট মার্টিন দ্বীপের মতো ড্রোন এবং মিসাইল স্টেশন তৈরি করতে হবে, যেন শত্রু যে কোনো সময় আসলে আমরা আকাশ থেকে অথবা সমুদ্র থেকে আমরা তাদেরকে ধ্বংস করে দিতে পারি। আমাদের দেশের ভিতরে ঢোকার আগে তাদেরকে একেবারে ধ্বংসস্তূপে পরিণত করতে পারি। সেই সক্ষমতা আমাদের রাখতে হলে আমাদের গোপনে সামরিক ঘাঁটি তৈরি করতে হবে আমাদের Bangladesh এর বিভিন্ন দ্বীপে। 2030 সালের মধ্যে এই লক্ষ্য পূরণ হলে বঙ্গোপসাগরে কেউ আমাদের আর চ্যালেঞ্জ করার সাহস পাবে না। আমাদের সমুদ্রই হবে স্বাধীনতার দুর্গ, আমাদের সাথে কেউ মোকাবেলা করার সাহস পাবে না। তাই আমাদের এই সক্ষমতা বাড়াতে হবে। এই কথাগুলো বাস্তব হলো আমাদের সমুদ্র সক্ষমতা সব থেকে বেশি দুর্বল। পরিকল্পনা ছাড়া জাতি সময়ের স্রোতে হারিয়ে যায়। বঙ্গোপসাগর নিয়ন্ত্রণ রাখতে চাইলে আমাদের দরকার হলো 15 বছরের রোডম্যাপ। 2024 সাল থেকে 28 সাল পর্যন্ত অস্ত্র এবং প্রযুক্তি এবং আধুনিকরণ এবং দেশীয় জাহাজ নির্মাণ এবং নজরদারি বৃদ্ধি কার্যক্রম। 2টি AIP submarine সংগ্রহ করা, যার একটি নাম থাকবে নবশক্তি আর একটা নাম হবে বীরযাত্রা। খুলনায় করভেট নির্মাণ কাজ শুরু করতে হবে, সি গার্ড ড্রোন এবং স্কট ড্রোন বৃদ্ধি করতে হবে এবং তার সাথে দুটি C-295MB যুদ্ধ বিমান দরকার। SWADS 200-র বেশি ড্রোন লাগবে এবং বিকট পর্যায়ে 29 সাল থেকে 32 সাল পর্যন্ত দূরপাল্লার আক্রমণ এবং শত্রু সাবমেরিন প্রতিরোধ কার্যক্রম বাড়াতে হবে। একটি স্টোয়ার যার নাম হবে স্বাধীন বীর সংগ্রহ করতে হবে এবং 8টি YJ-17 missile যুক্ত করতে হবে। কুতুবদিয়া এবং হাতিয়া ড্রোন হান্টার এবং নো AI commanding system আমাদের Bangladesh এ চালু করতে হবে। 2033 সাল থেকে 36 সাল পর্যন্ত দেশীয় ফ্রিগেট এবং করভেট উৎপাদন এবং মিসাইল তৈরি করার কার্যক্রম করতে হবে। চট্টগ্রামে সাবমেরিন ট্রেডিং বেস এবং নৌ রিজার্ভ ফোর্স গঠন করতে হবে। 200 থেকে 300 কিলোমিটার পরিসরে দেশীয় মিসাইল পরীক্ষা করতে হবে। সাথে সাথে বিভিন্ন সিস্টেম চালু করতে হবে। নিজেদেরকে স্বয়ং সম্পূর্ণ হতে হবে মিসাইল সিস্টেমের দিক থেকে। 2037 সাল থেকে 40 সাল পর্যন্ত গভীর সমুদ্র প্রতিরক্ষা এবং জাতীয় জাহাজ ডিজাইন কার্যক্রম করতে হবে। দেশীয় AIP submarine আমাদেরকেই তৈরি করতে হবে। একটি নো ড্রোন ক্যারিয়ার এমন একটি নো সার্ভার কমান্ডিং চালু করতে হবে। বঙ্গোপসাগরের নৌবহরের মহড়া দিতে হবে। এটি একটা স্বপ্ন নয়, পরিকল্পনা। 2040 সালে বিশ্ব বলবে Bangladesh শুধু স্বাধীন নয়, সাগরের গর্ব। এটা বিশ্বকে বলতে হবে। এমনভাবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে।
শত্রু যদি ঢুকতেই না পারে যুদ্ধ শুরু হবে না। এন্টি অ্যাক্সেস বা এরিয়া ডিনারেল, যে দুটোকে সংক্ষিপ্ত বলে A2 বা AD বলে, এই কৌশলে বঙ্গোপসাগরের আবদ্ধ করা যায় কিভাবে? স্যাটেলাইট শিকারী সাবমেরিন বলে। বঙ্গোপসাগরে 3 প্রবেশদ্বার EIP submarine মোতায়েন করা হবে। শত্রু ঢুকলেই টর্পেডো বা মিসাইল দিয়ে আঘাত হানবে এবং শত্রুর জন্য মৃত্যুর ফাঁদ হবে। মিসাইল বা চোখ নজরদারি, উপকূলীয় ড্রোন ঘাঁটি থেকে নীরব বিচ্ছিন্ন নজরদারি, শত্রু জাহাজ শনাক্ত হলে ভূমি থেকে স্পট বা ক্রাশ সমতুল্য মিসাইল দিয়ে তাদেরকে ধ্বংস করতে হবে। মোবাইল সি ব্যারিয়ার, 6টি থেকে 8টি উচ্চতর মিসাইলবাহী জলবান উপকূলে প্রতিরক্ষায় বলয় সৃষ্টি করবে। প্রতিটি থেকে 4টি থেকে অ্যান্টিশিপ মিসাইল এবং 2টি কামান, একটি ড্রোন সিস্টেম থাকবে। সমতলে সেন্সর নেটওয়ার্ক, সোনার বড় বা সাবমেরিন সেন্টার শত্রুকে শনাক্ত করবে। SWADS missile বা হেলিকপ্টার তৎক্ষণাৎ আঘাত হানবে। দ্বীপ ভিত্তিক ঘাঁটি, সন্দ্বীপ, হাতিয়া, কুতুবদিয়া, মহেশখালীতে মিসাইল, ড্রোন লঞ্চার এবং রাডার ঘাঁটি, এগুলো একটি ভাসমান দুর্গ হবে যেটাকে Bangladesh রক্ষা করবে। ড্রোন, রাডার এবং জাহাজ থেকে AI তথ্য কমান্ডো সেন্টার বিশ্লেষণ করা হবে, সঠিক সময় সঠিক আঘাত নিশ্চিত করবে। SWADS maritime strike force নৌ কমান্ডো শত্রু জাহাজ নীরব অপারেশন চালাবে এবং মিনিটেই শত্রুকে ধ্বংস করে দেবে। আর বাস্তব কথা হলো এখন যুদ্ধ হয় না, কারণ শত্রু ঢুকতে পারে না। এটাই হলো জিরো অ্যাক্সিস। আর এই পরিকল্পনা বাস্তব হলে বঙ্গোপসাগর হবে Bangladesh প্রতিরক্ষার হৃদয়ের স্পন্দন। সাগর শান্ত, কিন্তু আকাশে ড্রোন আর রাডারে যুদ্ধের শব্দ। একটি আঞ্চলিক শক্তি আমাদের সীমানা দখল করার চেষ্টা করেছে। Bangladesh কে প্রস্তুত, শুরু হলো অপারেশন সমুদ্র বিজয়। শত্রু বাহিনী 4টি ডেস্ট্রয়ার, 3টি সাবমেরিন, 20টি যুদ্ধ বিমান এবং একটি বিমানবাহী জাহাজ। আর শত্রু লক্ষ্য মহেশখালী LNG terminal ধ্বংস এবং চট্টগ্রাম বন্দর অবরোধ। Bangladesh এর প্রস্তুতি নবশক্তি এবং বীরযাত্রা সাবমেরিন গভীর সমুদ্রে, 6টি ফ্রিগেট ও করভেট রোড অ্যালার্ট, সন্দ্বীপ, হাতিয়া এবং Kutubdia missile unit, AWACS ও ড্রোন ট্র্যাকিং এবং SWADS ও AI commanding system, AI commando centre সক্রিয়। প্রথম আঘাত, শত্রু সাবমেরিন চট্টগ্রামে মাইন বসাতে চায় আর আমাদের সেন্টারে সে ধরা পড়ে। নবশক্তি একটি সাবমেরিনকে ধ্বংস করে দেয় আর বাকিরা পালিয়ে যায়। আকাশ যুদ্ধ, 12টি শত্রু জঙ্গি বিমান সন্দ্বীপে হামলা চালানোর চেষ্টা করে। C-295 FP ও রাডার 10 কিলোমিটারে শনাক্ত করতে পেরে যুদ্ধ বিমান আমাদের Bangladesh এর সন্দ্বীপের দিকে তারা এগোচ্ছে। FM-90 ও SEQ-17 missile 8টি যুদ্ধ বিমান ধ্বংস করে ফেলে। সমুদ্র যুদ্ধ, শত্রুর 2টি ডিস্ট্রয়ার ঢোকে এবং আমাদের ফ্রিফিট 3 ভাগে বিভক্ত হয়ে যায় এবং 3 ভাগে বিভক্ত হয়ে আক্রমণ করে। বীরযাত্রা নিচ থেকে কার্বরেট এবং মিসাইল ছোড়ে এবং একটি ডিস্ট্রয়ার ডুবে যায়। SWADS এর চূড়ান্ত আক্রমণ, ড্রোন শত্রু কমান্ডো বোট শনাক্ত করে। 12 জন SWADS commando রাত 2টায় নীরব অপারেশনে তাদেরকে ধ্বংস করে ফেলে।
ফলাফল কূটনীতিক বিজয়। 72 ঘন্টার ভিতরে শত্রুরা Bangladesh থেকে পিছনে হটে। এই যুদ্ধ কল্পনা, কিন্তু এটা অসম্ভব নয়। প্রযুক্তি, সাহস আর কৌশল থাকলে ছোট্ট দেশ সমুদ্র বিজয় করতে পারে। তাই আমাদেরকে ভেবে চিন্তা কাজ করতে হবে, কোনটা করলে আমাদের উপকার হবে, কোনটা করলে আমাদের ক্ষতি হবে, সেদিকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। এবং এই অঞ্চলে আমাদের আধিপত্য বিস্তার রাখতে হলে অবশ্যই আমাদের সমুদ্র সীমা শক্তিশালী করতে হবে। যুদ্ধ জয় শুধু সাহস নয়, তথ্য, গতি আর বুদ্ধিমত্তা এবং ভবিষ্যৎ যুদ্ধের ড্রোন, এআই এবং হাইপারসনিক মিসাইল এবং রেজালি হবে মূল অস্ত্র। Bangladesh কি প্রস্তুত? সামুদ্রিক ভিত্তিক ড্রোন ক্যারিয়ার, 20টা থেকে 30টা কম্প্যাক্ট ড্রোনবাহী জাহাজ এবং এআই নিয়ন্ত্রিত এবং 2টি ক্যারিয়ার দরকার। হাইপারসনিক মিসাইল শব্দের থেকে 5 থেকে 10 গুণ দ্রুত এবং 30 থেকে 40 সেকেন্ডের ভিতরে সমস্ত শত্রুকে ধ্বংস করে দিতে পারে। 4টি ফ্রিগেটে এই অস্ত্র যুক্ত করতে হবে। লেজার অস্ত্র শত্রু ড্রোন বা মিসাইল গলিয়ে ফেলে। প্রথমে একটি জাহাজের ট্রায়াল, পরে সব ফ্রিগেটে। স্বয়ংক্রিয় সাবমেরিন ড্রোন, এআই চালিত ড্রোন এবং 30 থেকে 40 ঘন্টা পর্যন্ত টহল দিতে পারবে এমন ড্রোন লাগবে এবং প্রতি বছর 5টি থেকে 10টি ড্রোন আমাদের Bangladesh এর দরকার। এআই ও সাইবার যুদ্ধ, চট্টগ্রাম নৌ সাইবার কমান্ডো, নৌ এআই ল্যাব এবং শত্রুর জাহাজ হ্যাক করার সক্ষমতা আমাদের Bangladesh এ হ্যাকারদের থাকতে হবে, যারা নৌঘাটির এবং নৌবাহিনীর আন্ডারেই থাকবে তারা। স্মার্ট ইউনিফর্ম, SWADS এর জন্য নাইট ভিশন হেলমেট এবং ইলেকট্রনিক বেস, হার্টবিট সেন্সর। এই প্রযুক্তি না থাকলে শত্রুর হাতে থাকা প্রযুক্তি আমাদের পতন ডেকে আনবে। 2040 সালের ভিতরে আমাদের হতে হবে দক্ষিণ এশিয়ার শ্রেষ্ঠ নৌশক্তি। আমরা যদি পিছিয়ে যাই, Bangladesh তার হারাবে স্বাধীনতা, তার হারাবে মানচিত্র, তার হারাবে সাগর। যে দেশ নিজেই নিজেদের অস্ত্র তৈরি করে, সে দেশ সত্যিকার অর্থে তারাই হলো স্বাধীন। Bangladesh শুরু করেছে নৌ ইতিহাসের নতুন অধ্যায়, ডিফেন্সিভ ওয়ার বিপ্লব। বর্তমান অবস্থায় খুলনা শিপ ওয়ার এবং প্রহারী করবেট পেট্রোল বোট তৈরি করে বড় ফ্রিগেট এবং ডিস্ট্রয়ার নির্মাণে অক্ষম। চট্টগ্রাম, নারায়ণগঞ্জ ছোট্ট জাহাজ এবং আপগ্রেড দক্ষ, কিন্তু বিদেশি প্রযুক্তির উপর নির্ভর। আন্তর্জাতিক মডেলে চীন 15 থেকে 20 বছরের ভিতরে 75-এর বেশি ফ্রিগেট এবং 20টির বেশি ডিস্ট্রয়ার এবং তুরস্ক মিলগাম প্রকল্পে দেশীয় ফ্রিগেট এবং দক্ষিণ কোরিয়া বিমানবাহী জাহাজ পর্যন্ত তৈরি করতে পারে। আর Bangladesh সেই জায়গায় এখন কতটা পিছিয়ে রয়েছে এবং আমাদের Bangladesh এ কী কী কার্যক্রম দরকার? Bangladesh এর কাছে পথ হলো এয়ারশিপ কনস্ট্রাকশন মাস্টার প্ল্যান 2040 সাল পর্যন্ত করা, চীন এবং তুরস্কের সঙ্গে নৌ ডিজাইন ব্যুরো গঠন করা এবং ডিফেন্স টেকনোলজি এবং ইনস্টিটিউট দেশীয় রাডার সিস্টেম তৈরি করার দিকে দক্ষতা বাড়ানো।
যৌথভাবে শুরু করে পরে 100% দেশি উৎপাদনে শুরু করতে হবে, তাহলে আমাদের Bangladesh এগিয়ে যাবে। 2040 সালের ভিতরে 16টি স্মার্ট করভেট এবং 6টি ফ্রিগেট দেশীয় ডিজাইন এবং 3টি লাইফ ডেস্ট্রয়ার এবং 2টি ড্রোন ক্যারিয়ার এবং 4টি সাবমেরিন, যা দেশীয়ভাবে থাকবে এবং নিজেরাই তৈরি করতে হবে। অপেক্ষা করলে পিছিয়ে যাব। খুলনা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ হবে নৌ প্রতিরক্ষার রাজধানী। আমরা লিখব সমুদ্রের নতুন ইতিহাস। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে বুদ্ধিদীপ্ত কাজ করতে হবে। শুধু সাহস থাকলেই হবে না, যুদ্ধ করার সক্ষমতা আমাদের থাকতে হবে। Bangladesh এর সমুদ্র আকাশের চেয়েও বিশাল, এর তলায় লুকিয়ে আছে ট্রিলিয়ন কোটি টাকার সম্পদ, আর এর ভিতরে আছে গ্যাস, মাছ, বাণিজ্য। কিন্তু Bangladesh এর হুমকি অপেক্ষমান। আমাদের Bangladesh সমুদ্র অঞ্চল হলো 1,18,813 বর্গ কিলোমিটার। এর ভিতরে আছে 26টি গ্যাস ব্লক এবং 470 প্রজাতির মাছ, বাণিজ্য সম্পদ, নীল অর্থনীতির সম্ভাবনা। প্রতি বছর এই জায়গা থেকে আমরা মাছ বিক্রি করি 70,000 কোটি টাকারও বেশি। আর আমাদের Bangladesh সমুদ্র সীমার ভিতরে যে গ্যাস আছে সেই গ্যাস দিয়ে আমরা আয় করি 1.5 লক্ষ কোটি টাকা। আর প্রতি বছর আমরা পর্যটক খাত থেকে আমরা আয় করি 20,000 কোটি টাকা। আর শিপিং এর মাধ্যমে আমরা প্রতি বছর আয় করি 30,000 কোটি টাকা। আমাদের Bangladesh এর এত এত সম্পদ আছে, এই সম্পদের কিন্তু একটা হুমকিও আছে। আর হুমকি দিচ্ছে আমাদের Bangladesh এর পার্শ্ববর্তী দুইটা রাষ্ট্র মায়ানমার এবং ভারত। ভারত অবৈধভাবে আমাদের Bangladesh এর সমুদ্র সীমায় ঢুকে আমাদের Bangladesh এর মাছ ধরে নিয়ে যায়, আমাদের Bangladesh এর ভিতরে গ্যাস খননের চেষ্টা করে এবং জলদস্যুতা এবং চোরাচালান আমাদের Bangladesh এর ভিতরে দিয়ে চলে যাচ্ছে, যার ফলে আমাদের Bangladesh এর প্রতি বছর হাজার লক্ষ লক্ষ কোটি টাকা আমাদের Bangladesh এর ক্ষতি হচ্ছে। তাই আমাদের Bangladesh নৌবাহিনীকে উন্নত করতে হলে এবং আমাদের আকাশ সীমা রক্ষা করতে হলে, সাথে সাথে আমাদের সমুদ্র সীমা রক্ষা করতে হলে আমাদের Bangladesh এর নৌবাহিনীর কিছু কার্যক্রম করতে হবে, যেটা আমাদের Bangladesh এর উপকার হবে। সাবমেরিন সাবমেরিন সিস্টেম চালু করতে হবে, গ্যাস প্রোটেকশন ফ্লিট এবং ফাস্ট অ্যাটাক বেড ড্রোন তৈরি করতে হবে, SWADS দিয়ে জলদস্যুকে দমন করতে হবে এবং তাদেরকে হত্যা করতে এবং তাদেরকে বিচারের আওতায় দাঁড়া করতে হবে। নীল অর্থনীতি কমান্ডো সেন্টার এবং ভবিষ্যৎ পদক্ষেপ এবং অর্থনৈতিক ব্লক এবং নৌরক্ষা ঘোষণা দিতে হবে এবং মাল্টি ন্যাশনাল এয়ারক্রাফট এবং কনভয় সৃষ্টি করতে হবে এবং নৌ মেরিটাইম বিশ্ববিদ্যালয় গঠন করতে হবে, যেখান থেকে আমাদের Bangladesh এর নৌবাহিনীকে আরো শক্তিশালী করার জন্য সেখানে প্রশিক্ষিত করা হবে। তাই বাস্তব কথা হলো, ভবিষ্যৎ অর্থনীতি হলো নীল জলে। যে জাতি সমুদ্র পাহারা দিতে জানে না, তার ভবিষ্যৎ বেঁচে থাকার কোনো অধিকারই সে রাখে না। তাই Bangladesh এর সমুদ্র সীমা পাহারা দেওয়া জানতে হবে এবং সমুদ্র সীমা আমাদেরকে আরো শক্তিশালী করতে হবে। যদি আমরা সমুদ্রের জাতি হিসাবে যদি আমরা নিজেদের গড়তে না পারি, তাহলে কিছুদিন পর হায়দ্রাবাদ, সিকিম এবং গোয়ার মধ্যে আমাদের Bangladesh এর পরিস্থিতি হবে। তাই সমুদ্র সীমা আমাদেরকে শক্তিশালী করতে হবে এবং সমুদ্র সীমা কিভাবে আমরা শক্তিশালী করতে পারি, আমাদের নৌবাহিনীকে কিভাবে শক্তিশালী করতে পারি, আমাদের সমুদ্রের স্বাধীনতা কিভাবে আমরা রক্ষা করতে পারি সেদিকেও আমাদেরকে সতর্ক থাকতে হবে। যুদ্ধ এখন স্থলে নয়, সাগরে। চীন, যুক্তরাষ্ট্র, ভারত, জাপান সবাই বঙ্গোপসাগরে। Bangladesh কি প্রস্তুত এই ভয়ঙ্কর যুদ্ধের জন্য? ইন্দো প্যাসিফিক সংঘর্ষে, দক্ষিণ চীন সাগরে চীন এবং যুক্তরাষ্ট্রের দ্বন্দ্ব, ভারত চীন উত্তেজনা, তাইওয়ান সংকটে বাণিজ্য রোড বন্ধের ঝুঁকি। আর অন্যদিকে আমাদের Bangladesh এর নৌবাহিনীর শক্তি হলো 2টি সাবমেরিন, 5টি ফ্রিগেট এবং 6টি করভেট, 25টার উপর পেট্রোল কমফর্ট, AWADS। এবং আমাদের Bangladesh এর দুর্বলতা কি জানেন? আমাদের Bangladesh এর বিমানবাহী কোনো যুদ্ধ জাহাজ নেই। আমাদের Bangladesh এর এয়ার ডিফেন্স, আমাদের Bangladesh এর বিমান বাহিনী দুর্বল। আর আমাদের Bangladesh বিমান বাহিনী কতটা দুর্বল সেই বিষয়ে আমার নিয়ে একটা বিস্তারিত ভিডিও আছে, যারা দেখতে চান তাদের জন্য ভিডিও ডিসক্রিপশন এবং আই বাটনে দিয়ে দেবো, যাদের দেখতে মন চায় গিয়ে দেখতে পারেন আমাদের Bangladesh এর বিমান বাহিনী কতটা দুর্বল, আমাদের Bangladesh এর এয়ার ডিফেন্স দুর্বল এবং গভীর সমুদ্রে আমাদের Bangladesh এর নজরদারির অভাব। তাই আমাদের Bangladesh এর করণীয় হলো বঙ্গ নৌজোট গঠন, যার ভিতরে থাকবে মালদ্বীপ, শ্রীলঙ্কা এবং ইন্দোনেশিয়া। দ্বিতীয় হলো প্রচুর সমুদ্র রাডার এবং স্যাটেলাইট চেইন সিস্টেম তৈরি করতে হবে। A2 অথবা AD কৌশল এবং কর্পোরেট স্টেশন এবং সিস্টেম বোর্ড তৈরি করতে হবে এবং সাথে সাথে গভীর সমুদ্র ড্রোন মোতায়েন করতে হবে। ইরানি সাবমেরিন বেসে 4টি থেকে 6টি সাবমেরিন নিতে হবে। আর আমরা আমাদের মনের কথাই বলছি, আমরা যুদ্ধ চাই না, কিন্তু প্রস্তুতি আমাদের এমন হোক যেন শত্রু আমাদের প্রস্তুতি দেখে ভয় পায়, আমাদের কথা 10 বার চিন্তা করে, আমাদের কথা তাদের যখনই মনে পড়বে আক্রমণ করার জন্য তারা ভীত আতঙ্কিত হয়ে পড়ে, তাদের দিল প্রকম্পিত হয়ে যায়। এমনভাবে আমাদের প্রস্তুতি নিতে হবে। আমরা যুদ্ধ চাই না, কিন্তু শত্রু যখন আমাদের Bangladesh সমুদ্র সীমার দিকে অ্যাটাক করার চেষ্টা করবে তখন আমাদেরকে এমনভাবে প্রস্তুতি নিতে হবে শত্রু যেন আমাদের Bangladesh এ অ্যাটাক করার আগে 100 বার ভাবে, এমনভাবে আমাদের প্রস্তুতি নিতে হবে। তাই পরিকল্পনা ছাড়া শান্তি জয় আনে না। তাই বাংলাদেশ নৌবাহিনীকে হতে হবে দক্ষিণ এশিয়ার সর্বশ্রেষ্ঠ নৌবাহিনী হতে হবে। তাই এখন আমাদের মূল লক্ষ্য হলো বড় এবং আধুনিক যুদ্ধজাহাজ নির্মাণ করতে হবে। 7টি থেকে 8টি সাবমেরিন এবং পারমাণবিক সাবমেরিনের স্বপ্ন আমাদেরকে এখনই রাখতে হবে, আমাদের এখন সেই পরিকল্পনাও করতে হবে এবং নৌ বিমান বাহিনী গঠন করতে হবে। এআই রোবোটিক এবং সাইবার সিকিউরিটি গঠন করতে হবে। নৌশিক্ষা এবং প্রশিক্ষণ ইনস্টিটিউট গড়তে হবে, যেন সেখান থেকে আমাদের Bangladesh এর নৌবাহিনীর জন্য ঢোকা যায় এবং নৌবাহিনী সেখান থেকেই সৃষ্টি হয়। তেমনভাবে আমাদের সেই পরিকল্পনা এখনই করতে হবে। বাজেট বৃদ্ধি করতে হবে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করতে হবে। যদি আমরা দীর্ঘমেয়াদী পরিকল্পনা না পারি তাহলে অতি শীঘ্রই আমাদের Bangladesh এবং আমরা যদি আমাদের নৌবাহিনীকে শক্তিশালী না করি, অতি শীঘ্রই পৃথিবীর মানচিত্র থেকে আমাদের Bangladesh এর মানচিত্র মুছে যাবে। তাই মুছে যাওয়ার আগে আমাদেরকে সতর্ক থাকতে হবে। তাই আমাদের সমুদ্র সীমার স্বাধীনতা রাখতে হলে আমাদের নৌবাহিনীকে এশিয়ার সব থেকে শক্তিশালী নৌবাহিনী হিসাবে গঠন করতে হবে। মোট কথা হলো আমাদের এমন পরিকল্পনা করতে হবে 2045 সালের ভিতরে বাংলাদেশ নৌবাহিনী হবে আধুনিক এবং স্বাধীন ও শক্তিশালী। সমুদ্র হবে আমাদের বাংলাদেশের নিরাপত্তার ভিত্তি। যদি আমরা পরিকল্পনা না করি এবং পরিকল্পনা অনুযায়ী আমরা দীর্ঘমেয়াদী কাজ না করি, তাই অতি শীঘ্রই আমাদের বাংলাদেশের সমুদ্র সীমা ভারত অথবা মায়ানমার দখল করে নিয়ে যাবে, নইলে তো আছে চীন আছে, অন্যদিকে আছে আমেরিকা। আমাদের বাংলাদেশের সমুদ্র সীমা নিয়ন্ত্রণ করার জন্য বহুদিন ধরে ওত পেতে বসে রয়েছে। তারা আমাদের বাংলাদেশের সমুদ্র সীমা তাদের নিয়ন্ত্রণে রয়ে যাবে। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে। আমরা এখন যদি ভুল করি তাহলে অতি শীঘ্রই বিশ্ব মানচিত্র থেকে আমাদের বাংলাদেশের সমুদ্র সীমা মুছে যাবে। এবং আমাদের বাংলাদেশের সমুদ্র সীমা যদি মুছে যায় তাহলে আমাদের বাংলাদেশের যে স্থল যে জায়গাগুলো আছে সে জায়গাগুলো অতি শীঘ্রই শেষ হয়ে যাবে। এই কথাগুলো কেন বলছি জানেন? আমাদের বাংলাদেশের চারিপাশে হলো ভারত, খালি এক কোণা দিয়ে রয়েছে মায়ানমারের উত্তর অংশ, আর এক পাশ দিয়ে হলো বঙ্গোপসাগর। যার ফলে আমাদের Bangladesh যদি ভারত সমস্ত জিনিস বাংলাদেশের বন্ধ করে দেয় তাহলে আমাদের Bangladesh অচল হয়ে যাবে। কিছুদিনের ভিতরে আমাদের Bangladesh গোয়া অথবা সিকিম হায়দ্রাবাদের মতো হয়ে যাবে। তাই সমুদ্রের মালিক আমি, তাই আমার মালিকানা জিনিস আমাদেরকে রক্ষা করতে হবে। যদি আমার মালিকানা জিনিস আমি না রক্ষা করি অন্য কেউ এসে রক্ষা করা যাবে না। বিশ্ব এখন এই ভিত্তির উপর চলতে আছে, যে বেশি দুর্বল তার উপর সকলে ঝাঁপাই পড়ছে, আর যে শক্তিশালী তাকে সবাই বাব্বা বলছে। যেমন আমেরিকা, রাশিয়া, চীন সবাই তাদেরকে বাব্বা বলছে, আর যারা দুর্বল তাদের উপর সবাই ঝাঁপাইয়ে পড়ছে। তাই আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে ভালো মতো কাজ করতে হবে, বুদ্ধিমত্তার সাথে কাজ করতে হবে। তাই এখনই শুরু করতে হবে। Bangladesh হলো সাগরের আসল মালিক, তাই আসল মালিক যেন আসল মালিকের মতো কাজ করতে পারে, নিজের সমুদ্র সীমা নিজেই রক্ষা করতে পারে এবং নিজের সমুদ্র সীমা রক্ষা করার জন্য নিজের অস্ত্র তৈরি করতে হবে, নিজের জাহাজ তৈরি করতে হবে, যুদ্ধ বিমানবাহী জাহাজ আমাদেরকে তৈরি করতে হবে, মিসাইল তৈরি করতে হবে, যেন সমুদ্র সীমা আমরা নিজেরা নিজেরাই রক্ষা করতে পারি। শুধু তাই নয়, আমাদের সমুদ্র সীমা রক্ষা করার সাথে সাথে আমাদের বাংলাদেশের বিমান বাহিনীকে উন্নত করতে হবে। এবং আগামী পর্ব আসবে আমাদের বাংলাদেশের সেনাবাহিনী কতটুকু দুর্বল এবং কতটুকু শক্তিশালী, এবং বিশ্ব পরিস্থিতি দিক থেকে এবং বিশ্ব ভূ রাজনীতি দিক থেকে, বিশ্ব ভূ রাজনীতি যেভাবে যুদ্ধ পলিটিক্স আগাচ্ছে এবং বিশ্ব কোন দিকে যাচ্ছে, যুদ্ধের কোন দিকে, আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর কোন দিকে দুর্বলতা আছে এবং বাংলাদেশে কী কী দরকার এবং সেনাবাহিনীকে কীভাবে শক্তিশালী করা যায় সেই বিষয় নিয়ে ভিডিও আসতে আছে। সেটা যদি দেখতে চান অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে আছেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। নিজস্ব কোনো মন্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন।
যারা এখন পর্যন্ত আমাদের সাথে ছিলেন আমাদের সাথেই থাকবেন এবং যেভাবে পারেন আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেবেন বিভিন্ন প্ল্যাটফর্ম, এবং যত পারেন ততই ছড়াই দেবেন, যেন আপনাদের ঘুম ভাঙে, মানুষের ঘুম ভাঙে। এই বিষয় নিয়ে যত বেশি আলোচনা করবেন তত বেশি মানুষ সজাগ হবে, তত বেশি সরকার সজাগ হবে, তত বেশি আমাদের Bangladesh ডিফেন্স মজবুত হবে, আমাদের Bangladesh এর স্বাধীনতা ভূখণ্ড, আমাদের Bangladesh মানচিত্র, আমাদের Bangladesh স্বাধীনতা ততটাই শক্তিশালী হয়ে থাকবে। তাই আমাদেরকে এখনই প্রতিবাদ করতে হবে, এখনই প্রতিরোধ করতে হবে এবং বিশ্ব আমাদের Bangladesh এ যে সমস্ত মানুষরা আমাদের Bangladesh এর নেতৃত্ব দিয়েছে, বিশ্ব মঞ্চে না আমাদের Bangladesh মাথা উঁচু করে দাঁড়াতে পারে, সেদিকে আমাদেরকে সতর্ক থাকতে হবে। যদি আমরা একটা ভুল সিদ্ধান্ত নিই তাহলে বিশ্ব মানচিত্র থেকে আমাদের Bangladesh এর মানচিত্র মুছে যাবে। তাই আমাদের Bangladesh এর মানচিত্র মুছে যাওয়ার আগে আমাদেরকে সতর্ক থাকতে হবে, যুদ্ধের এমন প্রস্তুতি নিতে হবে যেন শত্রু আমাদের দেখলেই ভয় পায়, এমন প্রস্তুতি আমাদেরকে নিতে হবে। আমাদের পরিকল্পনার কথা শুনলেও।